সংসারে দারিদ্রতা নেমে আসার পিছনে সাতটি কারণ আছে। এক নম্বর হলো সকালবেলা ঘুম থেকে উঠে ঝাঁটা বারুণ দর্শন করা। দুই নম্বর ছড়োঝাঁটি না দেওয়া। তিন নম্বর নিত্য কলহ বাড়িতে। চার নাম্বার টাকার ঋণ দেওয়া। পাঁচ নাম্বার টাকার ঋণ নেওয়া। ছয় নাম্বার সন্ধ্যা প্রদীপ না দেওয়া। সাত নাম্বার কুড়িয়ে পোনা করা, কাজ না করা, পায়চারি মারা, এসব দারিদ্রতার লক্ষণ। হরে কৃষ্ণ। তাহলে ধনী হতে গেলে আমাদের কি করতে হবে? ধনী হতে গেলে ঘুম থেকে উঠেই আমাদের করতালু দর্শন করতে হবে। আর এই মন্ত্র বলতে হবে, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। সমুদ্র বসনে দেবী পর্বস্তনমণ্ডলে বিষ্ণুপত্নী নমস্তুভ্যং পদস্পর্শ ক্ষমস্বমে। অর্থাৎ ঘুম থেকে উঠে মাতা লক্ষ্মীকে স্মরণ করে আর নাকের নিঃশ্বাসটা যেদিকে চলছে সেই হাত পা প্রথমেই বিছানা থেকে নামবার পূর্বে দেখে নিতে হবে নিঃশ্বাসটা কোন দিকে চলছে, সেই হাত পা বাড়িয়ে বিছানা থেকে নামতে হবে। হাতের তালু ঘর্ষণ করে স্কিনে টাচ করা, চোখ মুখ বুলিয়ে দেওয়া, কারণ হাতের মধ্যে সব কিছু আছে, ভাগ্য বিধাতা সব হাতের মধ্যে। সকালবেলা ঘুম থেকে উঠলেন, বাসি দরজায় একটু জল ঢেলে দিলেন, একটু ছড়োঝাঁটি দেওয়া, বাসি উঠানটা সূর্য উদয়ের আগে ঝাড়ু দেওয়া, স্নান করে এসে পুজো আর্চি, সৎকার, গৃহকর্ম করা ইত্যাদি কারণ। শাশু শ্বশুর শাশুড়ির যে প্রণাম করলে তারও একটি আশীর্বাদ পাওয়া যায়, সেই আশীর্বাদটাও কিন্তু সংসারে প্রভাব ফেলে। এমনি ধনপ্রাপ্ত হওয়া যায় না। কথায় আছে সংসার সুখী হয় রমণীর গুণে। শুধু স্ত্রী নয়, স্বামীকেও তেমনই হতে হবে। পিতামাতার প্রতি যে একটা শ্রদ্ধা ভক্তি, সংসারের প্রতি শ্রদ্ধা ভক্তি, সংসারের প্রতি শ্রদ্ধা ভক্তি না থাকলে, কোনো জিনিসের প্রতি মায়া না থাকলে, বেশি বেশি অন্ন নষ্ট করা, কোনো জিনিসের উপর মানে ভক্তি নেই, সব কিছু ছিটিয়ে বিটিয়ে রাখা, যাকে তাকে যা কিছু দিয়ে দেওয়া, দিন নাই অদিন নাই, এইসব জিনিসগুলোকে একটু লক্ষ্য করে চলতে হবে। আর সংস্কারের দিকে বলতে গেলেই সকালবেলা একটু পুজো পাঠ ইত্যাদি সবসময় আমাদেরকে প্রতিজ্ঞা করেই নিতে হবে। ঘুম থেকে উঠলেই আমাদেরকে সবসময় মেনে নিতে হবে যে আমরা সারাদিন কাউকে কটু কথা বলবো না, কারোর সঙ্গে ঝগড়া করবো না। তাতে যতটা নিয়ন্ত্রণ থাকা যায়, গীতাতে ভগবান বলেছেন যে মানুষ অভ্যাসের দাস, মানুষই সব কিছু পারে। যত খারাপ সঙ্গের মধ্যে না মেশা যায়, যত নিজেকে নিয়ন্ত্রণ করা যায়, যত কৃষ্ণ কথা হরি কথার মধ্যে ডুবে থাকবেন, তত মানুষের মনের হিংসাটা দূরে যায়, আত্মাটা শান্ত হয়, আত্মার তুষ্টি হয়। কৃষ্ণ প্রেমে ভক্তিতে অনেক সংসারের প্রতি প্রভাব ফেলে। তো এইসবের মধ্যে দিয়ে গেলেও কিন্তু আমাদের সংসারে আমরা বার্তা দেখতে পারবো, উন্নতি দেখতে পারবো। নিজেদের ভুলের কারণে, নিজেদের চলার কারণে আমাদের এই দারিদ্রতাগুলো কিন্তু লেগে থাকে। তো দারিদ্র আর মানুষের এমনি লাগে না, প্রত্যেকটা কারণই হচ্ছে মানুষ আমরা।
আমরা এমন কিছু জানতে জানতে এমন অবস্থায় দাঁড়িয়ে গেছি যে মনুষ্যত্বটাকেই হারিয়ে ফেলেছি। হরে কৃষ্ণ। তো সবাই এভাবে চলুন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। কৃষ্ণ কথা বলুন, হরি কথা বলুন, যত পারবেন নিজেকে নিয়ন্ত্রণ করা, গীতা পাঠ ইত্যাদি ইত্যাদি, ভাগবত কথা আস্বাদন করুন। চলুন, হরে কৃষ্ণ, রাধে রাধে।